নমস্কার, আমি অর্পিতা। আপনারা শুনছেন তপভূমি নর্মদা। শ্রী শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী মহাশয়ের লেখা তপভূমি নর্মদা। তিনি ছিলেন একজন যোগী পুরুষ। বাবার আদেশে নর্মদা পরিক্রমায় বেরিয়েছিলেন। সেই পরিক্রমাকালীন তার যে বাস্তব অভিজ্ঞতা হয়েছিল সেটি তিনি তার পুস্তকে লিখে গিয়েছেন। আর সেই তপভূমি নর্মদার ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে শোনাচ্ছি। যারা এখনও পর্যন্ত আগের পর্বগুলো শোনেননি তাদের কাছে অনুরোধ, দয়া করে আগের পর্বগুলো একটু শুনে নেবেন, তাহলে শুনতে এবং বুঝতে দুটোই সুবিধা হবে। তাহলে চলুন তপভূমি নর্মদার পঞ্চম পর্ব শুরু করা যাক। ওই মহাতীর্থ দর্শনে বাবা আমাকে পাঠিয়েছিলেন 1949 সালে 30শে জ্যৈষ্ঠ সকাল 8টায় আমি বিলাসপুর হয়ে পেন্ড্রা রোডে পৌঁছাই। ট্রেন থেকে নেমেই আমি পেন্ড্রা রোডের বাজারে নর্মদাতে সমর্পণের জন্য নারিকেল এবং আরতির জন্য কর্পূর কিনতে যাই। দেখলাম আর একজন সাধুও নারকেল কিনছেন। আমাকে তিনি জিজ্ঞাসা করলেন, इसलिए हम क्या कहूँ, आप अमरकंटक जाएंगे? বললাম, हाँ जी। आपका शुभ नाम क्या है? इसलिए हम क्या कहूँ, हमारा गुरु ने नाम दिया सुमेर दास। मैं भी अमरकंटक जाऊँगा और भी कई दफ़ा हम घूम चुका हूँ, चलिए हम आपको साथ में ले जाऊँगा। बंगाल का बोली हम समझते हैं, इसलिए हम क्या कहूँ। লেখক জিজ্ঞাসা করলেন, যাওয়ার উপায় কি? চরণ যুগলকে আশ্রয় করেই যেতে হবে, না আর কোনো অন্য ব্যবস্থা আছে? তিনি বললেন, এখনও কোনো পাকা রাস্তা হয়নি, বাস নিয়মিত হয়নি। তবে ওই যে পাশের মহল্লা দেখছেন, নাম গৌরেলা, ওইখান থেকে কেওচি পর্যন্ত 14 মাইল রাস্তা মোটর যাওয়ার উপযোগী। এবড়ো খেবড়ো পাথর কেটে কেটে একটা রাস্তা হয়েছে। শিবরাত্রির মেলার সময় দেখে এসছি কন্ট্রাক্টরের মজুররা দ্রুত কাজ করছে, যাতে বাকি 14 মাইল রাস্তাও আগামী দশহরার মেলার সময় শেষ হয়ে যায়। হয়তো এতদিনে হয়েও গেছে। একটু তত্ত্ব তালাশ করে দেখি কোনো বাস ধরতে পারি কি না। মাত্র দুটি বাস যাতায়াত করে, তাও যাত্রী ভর্তি হলে যায়, না হলে যায় না।
লেখক জিজ্ঞাসা করল, যদি বাস না পান? সুমের দাসজি বললেন, इसलिए हम क्या कहूँ, तब तो इधर ही रहना पड़ेगा, कल ज़रूर मिल जाएगा। লেখক তাকে পীড়াপিড়ি করতে লাগলেন হেঁটে যাওয়ার জন্য। বললেন, হেঁটে পথে এমন কি কোনো রাস্তা নেই যাতে তাড়াতাড়ি অমরকণ্টকে পৌঁছানো যায়? সুমের দাসজি বলল, इसलिए हम क्या कहूँ, भटेंगा होकर जाने से सिर्फ 14 माइल रास्ता पड़ेगा, लेकिन भटेंगा के जंगल में पेतनी है, भूत है, उन लोगों सबका वक्त शाम का वक्त बांसी पुकारता है। সুমের দাসজির এই কথায় আমার তীব্র কৌতূহল জন্মালো। স্টেশনের ধারেই একটি বড় পুষ্করিণী, কাকচক্ষু জল। সেখানেই স্নান ও আহারাদি সেরে বেলা 11টার সময় যাত্রা শুরু করলাম। শিব ও নর্মদার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে সুমের দাসজি পথ দেখিয়ে নিয়ে যেতে লাগলেন। রাস্তা কাঁচা, এবড়ো খেবড়ো, দুপাশে কুশের জঙ্গল, লম্বা লম্বা কুশ গাছে হাত পা কেটে যেতে লাগলো। মাঝে মাঝে হোঁচট খাচ্ছি। সংকীর্ণ পথ, ভয়াবহ, উঁচু নিচু, অনবরত চড়াই উতরাই। আধ মাইল যাওয়ার পর রাস্তার উপর অনেকগুলি কবর। সেখান থেকে কবির চবুতারা, সুমেরদিজির ভাষায় কবির চকরা যাওয়ার রাস্তা দুটি গরুর গাড়ি দেখলাম। সেগুলি আমাদের দেশের গরুর গাড়ির মতো নয়, যথেষ্ট মজবুত, পাহাড়ি পথে উঠবার ও নামবার উপযুক্ত। শুনলাম ওই গাড়ি নাকি জঙ্গল থেকে বাট কোম্পানির কাঠ বয়ে আনছে। একটি গরুর গাড়ি দেখলাম সম্বর হরিণের শিং বোঝাই করে চলেছে। তবে 3-4টি ঝর্ণাও অতিক্রম করলাম। জল বেশি না থাকায় সহজেই পার হয়ে যেতে পারলাম। ঝর্ণার কাছে পাথরের উপর চতুর্দিকে বাঘের পদচিহ্ন। পথের দুধারে ঝর্ণার কাছাকাছি অনেক শিকারী বীরগণের মাচা চোখে পড়ল। সুমের দাসজির কাছে শুনলাম আংরেজ লোক শিকার করতে এসে বাঘের আক্রমণে প্রাণ দিয়েছে। মাচার উপর হয়তো বন্দুক তাক করে তারা শিকারের আশায় বসে আছেন। পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে বাঘই তাকে শিকার করে নিয়ে গেছে। নীল মেঘের মধ্যে দূরের পর্বতশ্রেণী অপূর্ব দৃশ্য রচনা করেছে।
পথ চলতে চলতে দেখতে পাচ্ছি দুপাশে লাল সাজা গাছের বন, মধ্যে মধ্যে আমলকি, ভেলা, বেল, লেবু প্রভৃতি নানা জাতীয় গাছ। গাছগুলি ছবির মতন সাজানো। গোড়াগুলি এমন পরিষ্কার পরিচ্ছন্ন যেন মনে হচ্ছে আজই সকালে কেউ যেন পরিষ্কার করে গেছে, অথচ দীর্ঘকাল হয়তো এই পথে কোনো পথিকই আসেনি। মাঝে মাঝে কুলঝোপ, নানা রকমের বন ফুল ফুটে আছে। আমলকির ডালগুলি ফল ভারে নত হয়ে রাস্তার দুধারে ভেঙে পড়েছে। রাস্তার উপরে অনেক আমলকি পড়ে আছে। কুপথ্যং বরদি ফলং আমলকিং রসায়নং, এই বচনটি বলে সুমের দাসজি কতকগুলি আমলকি নিজের ঝোলায় রাখলেন। একটি চিতল হরিণকে দৌড়ে যেতে দেখলাম। প্রায় 5 মাইল 6 মাইল এভাবেই চড়াই উতরাই এসে পৌঁছালাম পাকড়িয়া গ্রামে। গ্রামের প্রান্তে ব্যাঘ্র দেবতার মৃন্ময় মূর্তি, তার গায়ে কেরোসিন ঢেলে পুজো হয়। যেমন দেবতা তেমনি তার উপকরণ পূজার। গ্রামের যে 2-5 ঘর পাহাড়িয়া লোকেরা বাস করেন তাদের বলিষ্ঠ নিটল স্বাস্থ্য চেয়ে দেখার মতন, যেন কোষ্ঠী পাথরের কুঁদে সেই বিশ্ব কারিগর তাদেরকে সৃষ্টি করেছে। এমনই জলবায়ুর গুণ। তাদের গাভীগুলোও হৃষ্টপুষ্ট। গ্রামের মধ্যে কিছু কিছু সরিষার ক্ষেতও চোখে পড়ল। এখানে যাত্রীদের জন্য কয়েকটি চালাঘর দেখতে পেলাম। তার না আছে দেয়াল, না আছে দরজা। ব্যাঘ্র দেবতার দয়া হলে স্বাচ্ছন্দ্যে যাকে খুশি তুলে নিয়ে যেতে পারে। এখানে একটি সরকারি গোশালা আছে। দুধ, ঘি প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং অত্যন্ত সস্তা। রেওয়া রাজের ডাক বাংলোতে কিছুক্ষণ বিশ্রাম করে আবার হাঁটতে শুরু করলাম। সমতল ভূমির উপর জঙ্গল পথে হাঁটতে হাঁটতে চড়াই শুরু হলো। এমনভাবে প্রেন্ডা থেকে প্রায় 6.5 মাইল পথ আসার পর চড়াই এর পথে এমন একটা স্থানে পৌঁছালাম যেখান থেকে নিচের দিকে দৃষ্টি দিতেই প্রেন্ডা রোড শহরটিকে ছবির মতো দেখা গেল। আধ মাইলটা উঠে যাওয়ার পরেই বনের আড়ালে প্রেন্ডা রোড অদৃশ্য হয়ে গেল। উতরাইয়ের পথে কিছুক্ষণ হাঁটার পর সুমের দাসজিকে দেখলাম বিড়বিড় করে রাম রাম শিব শিব রেবা রেবা জপ করতে লাগলেন। আমি তাকাতেই তিনি বললেন, सामने ही भटेंगा का जंगल, बहुत बड़ा जंगल है, लेकिन करीब 3 माइल जाने के बाद हमारा एक चेला, वो गोर है, जंगल के किनारा में उनके कोठी, रात में उधर ही ठहरेंगे। অধীর আগ্রহে ভূত পেতনির ডাক শোনার জন্য হাঁটতে লাগলাম সন্তর্পণে উৎকর্ণ হয়ে। সামনে দেখতে পেলাম একটি ভালুক তার তিনটি বাচ্চাকে আগে নিয়ে দৌড়ে গেল। নিতান্তই বাচ্চাগুলো সঙ্গে আছে, তাই বুঝি আমাদের দিকে ভ্রুক্ষেপ করল না, নতুবা কী যে ঘটত কে জানে। আপনারা কেউ কি ভাল্লুকের বাচ্চা দেখেছেন? মনে হলো সাদা লোমের তিনটি ফুটবল গুড়গুড় করে যেন গড়িয়ে চলে গেল। বেলা 5টা, তখন সূর্যাস্ত হয়নি, কিন্তু পাহাড় ও বড় বড় গাছের ছায়া পড়ে আমাদের পথ প্রায় অন্ধকারে ঢেকে গেছে। আবছা আলোয় আঁধারির মধ্যে আমরা দুটি মানুষ যেন এ লোকের বাসিন্দা নয়, যেন কোন গ্রহান্তরের মানুষ। সহসা কানে এলো বাঁশির শব্দ। একটা অলৌকিক সুর বাতাসে ভেসে বেড়াতে লাগলো। পথ চলছি, মনে হচ্ছে বাঁশিটা যেন আমার পিছনেই বাজছে। দৌড়াতে আরম্ভ করতেই মনে হলো বাঁশি আমাদের সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছে। কখনো মনে হচ্ছে বাঁশিটা কানের কাছে বাজছে, আবার কখনো বা মনে হচ্ছে বাঁশির শব্দটা অনেক দূর থেকে ভেসে আসছে। ঝাউ গাছের কাছে গিয়ে দাঁড়ালে যেমন সাঁই সাঁই শব্দ শোনা যায়, এ আওয়াজ কিন্তু সেই রকম নয়, ঠিক বাঁশির সুর। অথচ এই বনে কোনো ঝাউ গাছও নেই। শাল, সাজা, বহেরা, আমলকি, হরিতকি এবং লম্বা লম্বা প্রায় 2-3 মানুষ উঁচু জঙ্গল এটি। এই বাঁশির শব্দ শুনে অনেকে মূর্ছা যায়। আমার সাথী সুমের দাসজিও ঘর্মাক্ত কলেবর, কেবলই নাম জাপ করে যাচ্ছেন। আমি অনেককে জিজ্ঞাসা করেছি, প্রেন্ডা রোডের সাহেবই হন আর নর্মদা তটের সাধুই হন, অনেকেই এই শব্দ শুনেছে, কিন্তু এর কার্যকারণ রহস্যের উপর কেউ কেন আলোকপাত করেননি? একজন মহাত্মা বলেছিলেন, ওই জঙ্গলে হয়তো কেউ মহানাথসিদ্ধ মহাজন ছিলেন, তিনি অপ্রকট হয়েছেন, তার সাধনায় প্রকটিত নাদ এখনও জাগ্রত রয়েছে। মহাত্মার এই ব্যাখ্যা আমি যথোপযুক্ত বলে মনে করিনি, কারণ সাধকের কাছে যখন নাদ প্রকট হয় তখন তিনি এই দিব্য শব্দ অন্তঃকর্ণে শুনতে পান। সাধনালব্ধ ধন যার কাছে প্রকট হয় তার দেহে চলে গেলেই এই নাদও দিব্য আকাশে লয় পায়। এটা কোনো মতেই বাহ্যিক বস্তু নয় যে যেখানে সাধক ছিলেন সেই স্থানের মাটিতে, গাছপালায় বা জলায় আকাশের পরিসীমায় নাদ আবদ্ধ হয়ে যাবে।
আপনারা তো সব প্রখর পছন্দাওয়ালা লোক, কত বিজ্ঞান পড়েছেন, যুক্তিতর্কের কসরত শিখে কতই তো বিচক্ষণ। যান না একবার ভেটেঙ্গার জঙ্গলে, বেশি দূর তো নয়, বিলাসপুর কাটনি রেলপথে চড়ে পেন্ড্রা রোডে নেমে 10.5 মাইল গেলেই ভোটেঙ্গা। এখনও তো শুনেছি অমরকণ্টকের পাদদেশ পর্যন্ত বাস চলে, ট্যাক্সি চলে। নর্মদার কাছাকাছি অনেক শহরও গড়ে উঠেছে, কত নাকি rest house, tourist lodge, হোটেলও হয়েছে। আপনারা কেউ যাবেন সেখানে? গেলে আপনাদের বুদ্ধিতে নিশ্চয়ই এর গোপন রহস্য ধরা পড়ে যাবে। তখন আমাকে এসে জানাবেন। যাই হোক, ওই রহস্যময় শব্দ শুনতে শুনতে 1 মাইল যাবার পরই সুমের দাসজি বাঁ দিকে বাঁক নিলেন, জঙ্গল পড়ে রইল ডান দিকে। মিনিট 20 হাঁটার পরেই এক কুঠির দ্বারে এসে হাঁক পাড়লেন, ঝাগড়, এ ঝাগড়। ঝাগড় দরজা খুলে আমাদের একটি কুশ ও পাতা দিয়ে তৈরির একটি ছোট্ট ঘরে অত্যন্ত সমাদরের সঙ্গে রাত্রিবাসের ব্যবস্থা করে দিলেন। আহারের জন্য দিলেন 2-3 রকমের সুমিষ্ট ফল ও দুধ। খুবই পরিশ্রান্ত ছিলাম, শব্দ রহস্যের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। সকালে প্রাতঃকৃত্য এবং ঝর্ণার জলে স্নান সেরে আমরা অমরকণ্টকের পথে যাত্রা শুরু করলাম। 15-20 মিনিট হাঁটার পরেই পেলাম আমনালা বা অমর নালা। নালা বলতে একটি ঝর্ণা বয়ে চলেছে। সুমের দাসজি বললেন, इसलिए हम क्या कहूँ, ये है अमर नाला, मूर्ख आदमी कहता है आम नाला। असुरों को साथ देवता लोग को काफ़ी लड़ाई हुआ था सत्ययुग में। अमरकंटक
अमरंकट हजारों देवता की देह खत्म हो चुका।
कट का मतलब देह, उनसे जो खून निकला उससे ये नाला पैदा हो गया। अभी देखता है झरना का पानी, क्या दैव माया। अमरंकट से ही अमरकंटक नाम भी निकला। আমি বললাম,
মহাকবি কালিদাস
এই পর্বত শৃঙ্গে আম্রকুণ্ড বলে উল্লেখ করেছেন। আম্রকূট থেকেই অমরকণ্টক নাম। গর্জে উঠলেন সুমের দাসজি, अरे कवि लोग क्या बताएंगे, हम जो कहा वही सच्चा बात है। वही कहानी मार्कंडेय मुनि जी ने कहा मार्कंडेय पुराण में, स्कंद पुराण में भी इसका जिक्र है। होशियार ए समूचा खड़ाई है, ठीक से चलिए।
তথাস্তু। পথপ্রদর্শকের সঙ্গে তর্ক করে লাভ নেই। একটি পাকদণ্ডী অতিক্রম করেই সুবিশাল বিন্ধ্য পর্বতমালা অমরকণ্টক শৃঙ্গ চোখে ভাসল। এতক্ষণে রোদে ঝলমল করছিল চারিদিক। সহসা দেখলাম কোথা থেকে একখণ্ড মেঘ ভেসে এলো। মনে পড়ল আষাঢ়স্য প্রথম দিবস ক্রমেই এগিয়ে আসছে। একখণ্ড জলে ভরা নত মেঘ অমরকণ্টকের চূড়ায় নীলাভ পাহাড়ের বুকে যেন জমাট বেঁধেছে। পর্বত ছেড়ে বাইরের আকাশে সূর্যরশ্মি নীল ও সাদা মেঘ ভেদ করে চারিদিকে ছড়িয়ে পড়ায় বাইরের আকাশকে পাণ্ডু দেখাচ্ছে। মহাকবি কালিদাসের অমর কাব্য মেঘদূতের শ্লোক মনে পড়ে গেল। কান্তদর্শী মহাকবি কোনো ভুল বলেননি। সামনের অপরূপ দৃশ্য দেখলে মনে হয় পূর্বকালের আম্রকুটি অপভ্রংশে লোকমুখে অমরকণ্টক নামে পরিচিত হয়েছে। বাবা আমাকে অমরকণ্টকের আরও অর্থ বলেছেন। অমরস্য মহামৃত্যুঞ্জয়স্য শিবস্য কণ্ঠাৎ নির্গতা হয়েছিলেন নর্মদা যেখানে, সেই জন্য ওই স্থানটির নাম অমরকণ্টক। অমর নালার কাছে কয়েকটি সাধু সন্ন্যাসীর কুঠির দেখলাম। এখানকার জলবায়ু অত্যন্ত স্বাস্থ্যকর। সুমের দাসজি একটি কন্দমূল সংগ্রহ করে দিলেন। কন্দমূল খেলে ক্ষুধা তৃষ্ণা থাকে না, অথচ শরীর ভালো থাকে। পাহাড় ও অরণ্য পথে এই কন্দমূলই পরিব্রাজক ও তপস্বীর প্রাণ রক্ষা করে। পেন্ড্রা রোড থেকে প্রায় 12.5 মাইল রাস্তা অতিক্রম করা হয়ে গেল। অমরকণ্টক আর মাত্র 1.5 মাইল। কিন্তু সামনের এই 1 মাইল খাড়া চড়াই, আঁকা বাঁকা পাকদণ্ডি অতিক্রম করে পাহাড়ের গায়ে গায়ে চড়াই শুরু হলো। কোথাও কোথাও অতলস্পর্শী খাদও দেখলাম। উতরাইয়ের পথ শুরু হতেই দেখতে পেলাম অমরকণ্টকের মন্দির। কিছু দূর পর্যন্ত মালভূমি অতিক্রম করার পরেই ঈপ্সিত স্থান অমরকণ্টকে পৌঁছে গেলাম। তখন সকাল 8টা। পথ চলতে চলতেই সুমের দাসজি জানিয়েছিলেন, অমরকণ্টকে সাধু সন্ন্যাসী পাণ্ডা ছাড়াও রাজপুত, ব্রাহ্মণ, গোয়ালা, গোড় প্রভৃতি নিয়ে প্রায় 200 ঘরের বসতি। পথে আসতে আসতেই অমরকণ্টক বাসিন্দাদের বাড়িঘর দেখতে লাগলাম। সুমের দাসজি আমাকে সঙ্গে নিয়ে অহল্যাবাই ধর্মশালাতে গিয়ে উঠলেন। পাথরের দেয়াল। এখানকার দারোয়ান সুমের দাসজিকে খুবই শ্রদ্ধা করেন দেখলাম।
এখানকার একটা বড় ঘর দখল করে আমাদের জিনিসপত্র রেখে মন্দিরের শ্বেতশুভ্র তোরণদ্বারে গিয়ে সাষ্টাঙ্গে প্রণীত জানালাম আমার ঋষি পিতা মহেশ্বর ও মাতা নর্মদার উদ্দেশ্যে। এখানেই শেষ হলো তপোভূমি নর্মদার পঞ্চম পর্ব। শেষ পর্যন্ত শোনার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।